যেতে হয় না, কেউ কিছু করে না, দেখি আমি যতদূর পারছি চেষ্টা করছি।
আচ্ছা বলেন, আজ আপনার কি বক্তব্য রয়েছে?
আমার বক্তব্য রয়েছে, আমাদের এই কৃষিজীবী অঞ্চল, আমরা এখানে ভুট্টা চাষ করি। আমাদের এদিকে ধান গম হলে প্রচুর খরচ হয়, মানে আমাদের খরচ উঠে না জমি থেকে, তার জন্য আমরা এই ভুট্টাটা চাষ করি। আর এই ভুট্টা চাষ করতে গিয়ে এখন ধরেন ভুট্টাটা কেবল মোচাটা এসছে, আর এরকম বন সরে যদি আক্রমণ করে তাহলে আমরা কৃষক মরে শেষে যাব। তাতে আমার দিকে দেখেন, আমি দৃষ্টি প্রতিবন্ধী, আমার এখানে 3 বিঘা ভুট্টা আছে। এই আমার এই ভুট্টার উপরেই ছেলে পেলে, আমার বৃদ্ধ মা বাবা আছে, এদেরকে নিয়ে আমাদের এই সংসার চালা। আর এই ভুট্টা যদি বনসরে নষ্ট করে দেয় তাহলে আমাদের আত্মহত্যা ছাড়া কোনো উপায় নাই। তাই আমি সরকারের এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি কি যে তারা যেন আমাদের কিছু ব্যবস্থা করে। আমাদের এলাকার লোক খবর পেয়েছে, দাউনাপুর বলে, পারদাউনাপুর বলে সোহাপুর অঞ্চলে একজন গিয়েছিল ভুট্টা খেতে, তাকে বনশহরে আক্রমণ করে তার পাও খাম করেছে। আমাদের কাছে খবর আছে। তারই জন্য আমরা প্রশাসনের কাছে এবং সরকারের কাছে আমরা আবেদন করছি কি যে আমাদের এই বনসর তাড়ানোর জন্য কোনো ব্যবস্থা করা হোক, না হলে মানুষকে পাবলিককে এইটা অর্ডার দেওয়া হোক কি তারা বনসর তাড়তে যদি পারে তাহলে কোন রকম ওরা ব্যবস্থা করবে। এটাও খবর পেয়েছি কি কেউ কেউ জমিতে কারেন্ট লাগাবো কইছে, কিন্তু পুলিশ প্রশাসন কারেন্ট লাগাতে দিচ্ছে না। তাই আমার অনুরোধ সরকারের কাছে এবং প্রশাসনের কাছে কি যে পাবলিক যেন বেঁচে থাকে এর ব্যবস্থাটা করতে হবে। আর পাবলিক যদি মরে শেষে যায় তাহলে আমাদের এই কৃষি অঞ্চলে মানুষ প্রজা শ্রমিকের মতন যেতে পারছে না। আমার দিকে দেখেন, আমি একটা প্রতিবন্ধী, আমি এখানে 3 বিঘা আমরা কৃষির ওপরে আমাদের নির্ভর, কৃষির ওপরে আমাদের সংসার চলে।
জমি চাষাবাদ করে নির্ভর করে সংসার।
আমি 3 বিঘা ভুট্টা চাষ করেছি, আমার 50,000 টাকা খরচ হয়েছে। 50,000 টাকা খরচ হয়েছে আমার। এই টাকা আমি সম্পূর্ণ এই লেবারের ওপরে করেছি, আমি তো পারছি না। আর লেবারের টাকায় আমার উঠা দায় হয়ে যাবে। আর এভাবে যদি বনসরে আক্রমণ করে তাহলে আমাদের কিন্তু বাঁচা মরা ছাড়া কোনো উপায় নেই। তাই আমি বলছি সরকারের কাছে এবং প্রশাসনের কাছে যে আমাদের যেন একটা কোনো ব্যবস্থা করা হোক।
আপনার নাম?
আমার নাম বারকাত শেখ, বাড়ি আমার খোসালপাড়া, পোস্ট সবদুলপুর, জেলা মালদা।
আপনার বাড়ি? পোস্ট? জেলা? ঠিক।